এই ছোট্ট আমলটি যে ব্যক্তি সকাল সন্ধ্যা করবে তার সারা দিন ও রাতের নিরাপত্তার দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নিজেই নিয়ে নেবেন। আর যদি কেউ এই আমলটি সকালবেলা করেন তাহলে সারা দিনের হঠাৎ বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে বাঁচিয়ে দিবেন। এবং যদি কেউ রাতে শোয়ার আগে এই আমলটি করেন তাহলে হঠাৎ বিপদ থেকে সারা রাত আল্লাহ তাআলা আপনাদেরকে রক্ষা করবেন। আপনাদেরকে আমি এইটা বুঝাতে চাচ্ছি যে সকালবেলা এই আমলটি করলে সারাদিন আল্লাহ তাআলা আপনাকে নিরাপদ রাখবেন এবং সন্ধ্যাবেলা এই আমলটি করলে সন্ধ্যা থেকে সারা রাত পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে নিরাপদ রাখবেন। আমরা সবাই এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।